আসসালামু আলাইকুম। আপনারা যারা সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তাদেরকে আমি স্যালুট জানাই। সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা আপনার অবশ্যই অবশ্যই দেওয়া উচিত। আপনি যে যোগ্য সেটা আপনার প্রমাণ করা উচিত। আপনার বন্ধুরা বিভিন্ন জায়গায় মজা করতেছে, বিভিন্ন জায়গায় মানে ইউনিভার্সিটিতে এগুলো মজা করতেছে, ঢাকাতে মজা করতেছে বা চট্টগ্রাম বা জাহাঙ্গীরনগর, এগুলো সুন্দর করে আপনার কি করতেছে, ফেসবুকে পোস্ট করতেছে, যেগুলো আপনি সহ্য করতে পারতেছেন না। তো আপনার সামনে একটা সুযোগ রয়েছে সেকেন্ড টাইম দেওয়ার, আপনাকে অবশ্যই কি দেওয়া উচিত, সেকেন্ড টাইম দেওয়া উচিত। তো সেকেন্ড টাইম দিতে যেয়ে আপনার মাথার মধ্যে একটা সন্দেহ চলে আসে বা একটা চিন্তা চলে আসে, আচ্ছা আমি যদি সেকেন্ড টাইম দিই তাহলে কি আমার চাকরির বয়স থাকবে কি না, মানে এই যে ব্যাপারটা চলে আসে আর কি, এটা আসলে কতটা সময়ের রেফারেন্স হয় মাঝখানে। এটা আমি হাসতেছি কিসের জন্য, কারণ আপনি কেবল জাস্ট অ্যাডমিশন দিচ্ছেন, আপনার কিসের জন্য জবের এই চিন্তাটা মাথার মধ্যে চলে আসে, যদিও আসছে সেটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো। দেখেন তো বলা হচ্ছে এখানে সেকেন্ড টাইম চান্স পেয়ে পড়লে চাকুরির বয়স থাকবে কি না, এটা নিয়ে আজকে আমি ডিটেলস আলোচনা করব। তো চলেন, ধরে নেন আপনি বর্তমানে কোথায় রয়েছেন, ন্যাশনাল ইউনিভার্সিটিতে রয়েছেন। ন্যাশনাল ইউনিভার্সিটিতে আপনি রয়েছেন, আপনার মনে হচ্ছে যে আমি পাবলিক ইউনিভার্সিটিতে যদি পরীক্ষা দিই তাহলে আমি সেখানে চান্স পাবো, বাট আমার মনে হচ্ছে আমার যদি চাকরির বয়স যদি চলে যায় ওইদিকে বা এরকম কোনো কিছু হবে না। ন্যাশনালে যে আপনি আসেন, ন্যাশনালে কিন্তু ফার্স্ট ইয়ারে অলরেডি একটা ব্যাচ আছে, অলরেডি একটা ভর্তি হয়েছে এবং আবার কিন্তু একটা ভর্তি হবে, তার মানে কিন্তু একই সাথে তিনটা ইয়ার এখানে চলতেছে। আপনি বলতে পারেন যে ভাইয়া পাবলিক ইউনিভার্সিটিতেও তো একটা ইয়ার আছে, সেটা কোনো পরীক্ষা হয় নাই, আবার নতুন করে একটা ভর্তি হয়েছে সেটা আছে, আবার অ্যাডমিশন হবে। ভাই দেখো, পাবলিক ইউনিভার্সিটির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। পাবলিক ইউনিভার্সিটির ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। পাবলিক ইউনিভার্সিটি যেগুলো রয়েছে এগুলো হলো সব স্বায়ত্ত শাসিত, এনারা নিজেরাই একটা ইউনিভার্সিটিতে বোর্ড গঠন করে, ডিপার্টমেন্টাল বোর্ড যেটা সেটা গঠন করে তারা এক্সাম নেয়, তারা চাইলে 1 বছর বা 8 মাসের কোর্স যেগুলো রয়েছে তারা 6 মাসে সেটা কমপ্লিট করে দিতে পারবে। 6 মাসে কমপ্লিট করে দিয়ে তারা কি করবে, এক্সাম দিবে। সো তাদের কাছে এটা কোনো প্যারাই না, যদিও জট পড়ে যায় 3-4 মাসের পড়বে এবং ডিপার্টমেন্টের শিক্ষকরা সেটা খুব দ্রুত নিরসনের চেষ্টা করবে। বর্তমানে যেগুলোতে জট আছে আর কি, এগুলো নিরসনের অনেক বেশি চেষ্টা করা হচ্ছে এবং নিরসন করা হচ্ছে এগুলো। তো আমি যেটার কথা বলতেছিলাম, ন্যাশনালে তুমি বর্তমানে রয়েছো মনে করো, ন্যাশনাল থেকে তো পাবলিক ইউনিভার্সিটিতে আবার সেকেন্ড টাইম দিতে চাচ্ছ। আরেকটা বিষয় আছে, পাবলিকে থেকে পাবলিকে সেকেন্ড টাইম দিবে, ওটা আমি পরে আলোচনা করতেছি। তো দেখো ন্যাশনালে রয়েছো, ন্যাশনালে কিন্তু এমনিতে তোমার জটের মধ্যে রয়েছো। কিছুদিন আগে আমি দেখলাম কয়েকটা ব্যাচ বের হলো, তাদের লাগছে হলো 6 ইয়ার্স বা 6.5 বছর বা 6 বছরের মতো লাগছে অনার্স শেষ করতে। যেখানে তুমি পাবলিক ইউনিভার্সিটিতে কিন্তু যেগুলোতে জট নাই সেগুলো তুমি 3 বছর 8 মাসের মধ্যে কমপ্লিট করতে পারবা, সর্বোচ্চ গেলে 4 বছর। আর যেগুলোতে জট আছে সেগুলো নিরসন করার চেষ্টা করা হচ্ছে। তো দেখো পাবলিকে কিন্তু সহজে তোমার 4 বছরে কমপ্লিট হয়ে যাবে। তার মানে তুমি যদি এখানে 1 ইয়ার লস করো তাহলে তোমার মোট কত হচ্ছে এখানে 4 আর 1 মোট হয়ে যাচ্ছে এখানে 5। আর তুমি যদি ন্যাশনাল থেকে এটা কি করতে চাও, ন্যাশনাল থেকেই যদি তুমি কি করো অনার্সটা কমপ্লিট করতে চাও, ন্যাশনাল কিন্তু একটা মাত্র বোর্ড, একটা মাত্র বোর্ডের আন্ডারে যতগুলো ন্যাশনাল ইউনিভার্সিটি রয়েছে সবগুলোর কিন্তু আলাদা করে পরীক্ষা নেওয়া হয়, বাট রেজাল্ট সবগুলোর কিন্তু একসাথে পাবলিশ করা হয় ওইভাবে। তো দেখো তাহলে তোমার এদিকে কিন্তু লাগবে 6 বা 6.5 বছর, এদিকে তোমার 5 বছরেই কমপ্লিট হয়ে যাচ্ছে। তার মানে সেকেন্ড টাইম দিলে যে তুমি যে একেবারে কি হয়ে যাবা, তোমার চাকরির বয়স থাকবে না, এরকম কিন্তু অ্যাকচুয়ালি না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তার মানে চাকরির বয়স তোমার যাবে না, এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। আর অনার্স শেষ করে অনেকে চাকরির জন্য প্রিপারেশন নেয় 1-2 বছর, তো তোমার এখানে 5 বছর লাগলো, ব্যাপার না তো, এটা মেনে নাও, সমস্যা নেই। তারপর দেখো আরেকটা পাবলিক ইউনিভার্সিটিতে রয়েছে অনেক স্টুডেন্ট যারা কি করতে চায়, সেকেন্ড টাইম দিতে চায়। আমি আমার বন্ধুদের কথা বলেছিলাম এর আগের ভিডিওতে, আবার যদি বলি, আমার একটা ফ্রেন্ড ছিল, দুইটা ফ্রেন্ড ছিল আর কি, সাব্বির মানিক, এনারা সেকেন্ড টাইম দিয়ে আবার কি করে ভালো একটা সাবজেক্টে ভর্তি হয়। প্রথমে একজন চট্টগ্রামেই ছিল, পরে সে রাজশাহী, এখানে ইংলিশে ছিল, পরে সে কি করছে রাজশাহী ইউনিভার্সিটি বর্তমানে আইবিএ তে আছে, তার ড্রিম সাবজেক্ট এখানে আছে। তারপর আরেকজন হলো সাব্বির, যে আগে পলিটিক্যাল সায়েন্সে ছিল রাজশাহী ইউনিভার্সিটিতে, সে এখন কিসে আছে, লতে আছে, সে হইলো চতুর্থতম হয়েছিল আর কি। তো দেখো তারা কি করে সেকেন্ড টাইম দেয়, তারা পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্ট, তারা কিন্তু অবশ্যই জানে এই ব্যাপারগুলো। দেখো তাহলে কি হলো এখানে সে কিন্তু 4 বছরে কমপ্লিট করতে পারতো, বাট সে মনে করতেছে না এই সাবজেক্টের চাই যদি সেকেন্ড টাইম দিয়ে যদি আমি ভালো একটা সাবজেক্ট পাই তাহলে আমার কি হবে, তাহলে জবের ক্ষেত্রে আমি এগিয়ে থাকবো। লনে যে পড়তেছে সে কিন্তু বিসিএস বিজিএস সবগুলোইতে কিন্তু পরীক্ষা দিতে পারবে। আইবিএ তে পড়তেছে তার জব সেক্টর মানে কর্পোরেট যে জব সেক্টর সেদিকে আলাদা সুযোগ পাবে, এদিকে বিসিএস আলাদা সুযোগ পাবে। এই যে অপরচুনিটির জন্যই তারা কিন্তু কি করছে সেকেন্ড টাইম দিয়েছে। তাদের কাছে 1 ইয়ারটা কোনো কিছু মনে হয় নাই, কারণ অনার্স শেষ করার পরেই যে আপনি জব পাবেন এমন কিন্তু কোনো গ্যারান্টি নাই। অনার্স শেষ করার পর আপনার জবের জন্য আলাদা করে 2 থেকে 3 বছরের প্রিপারেশন লাগে, তারপরে আপনি ভালো একটা জব পান। সো তারা এটাকে কিছু মনে করে নাই। সো দেখো তাহলে কিন্তু এই সেশন জটের যে ভয় এটা কিন্তু তাহলে আর থাকতেছে না। আরেকটা বিষয় এখন আমি ক্লিয়ার করে বলি, এটা আমাদের অনেক ভালোভাবে খেয়াল রাখতে হবে, সেটা হলো পাবলিক ইউনিভার্সিটির। আচ্ছা, পাবলিক ইউনিভার্সিটির কিন্তু বিভিন্ন সাবজেক্টে কিন্তু সেশন জট রয়েছে, বিভিন্ন সাবজেক্টে সেশন জট রয়েছে। যেমন আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি, স্পোর্টস সায়েন্স যেটা, এটাতে জট রয়েছে, সায়েন্সের কয়েকটা সাবজেক্টে জট রয়েছে, এগুলোতে কিন্তু অনেক সময় লাগে। তো আমাদের ভর্তি হওয়ার সময় খেয়াল রাখতে হবে যে সেশন জট আছে এমন সাবজেক্টে আমরা ভর্তি হব না, এমন সাবজেক্টে আমরা ভর্তি হব না। যদি ভালো সাবজেক্ট পাই তো ভালো করে ভর্তি হয়ে যাব, এটা আমাদের প্রথম দিকে খেয়াল রাখতে হবে। আর জট নিরসনের জন্য কাজ চলতেছে, খুব দ্রুত এটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা আস্তে আস্তে আশা রাখি যে ইউনিভার্সিটিগুলোতে জট না থাকার সম্ভাবনাটাই অনেক বেশি হবে ইনশাল্লাহ। এখন দেখা যাক তারা কতটুকু কাজ করতে পারে। দেখো ইউনিভার্সিটির যে টিচারগুলো আছে তারা চাইলে কিন্তু খুব দ্রুতই নিরসন করতে পারে, বাট তাদের মানে গায়ে লাগে না ব্যাপারগুলো। যখন আন্দোলন করা হয় তখন কাজ হয়। পাবলিক ইউনিভার্সিটি মানে আন্দোলন, আন্দোলন করেই সবকিছু তোমাকে অর্জন করে নিতে হয় এখানে। আশা করি বিষয়টা তুমি বুঝতে পারছো। আর পাবলিক ইউনিভার্সিটিতে তোমাকে যে যে সুযোগ দেওয়া হবে এই সুযোগগুলো তুমি অন্য কোথাও পাবা না। অনেকে যারা আছো প্রাইভেট ইউনিভার্সিটি, তারা মনে করতেছে কি আমরাও যদি দিই আমরা দিতে পারবো কিনা।
তুমি তো অবশ্যই ভর্তি পরীক্ষা দিতে পারবে, সেকেন্ড টাইম এটা সবাই দিতে পারবে। সেকেন্ড টাইম দিয়ে তুমি ইয়েতে আসতে পারো, পাবলিক ইউনিভার্সিটিতে আসতে পারো। পাবলিক ইউনিভার্সিটি মানে আলাদা একটা ব্যাপার। আমি আমার কথাগুলো তোমরা অন্যভাবে নিও না, পাবলিক ইউনিভার্সিটি মানেই যে জীবনে সবকিছু এমন কিন্তু না, বাট পাবলিক ইউনিভার্সিটি মানে অনেক কিছু। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের কিন্তু 35টা আন্দোলন চলতেছে। আমাদের মতো যারা আছে আমরা বলতেছি না 35 বছর হইলে এটা কি হবে, 35 বছর পর্যন্ত সরকারি চাকরির জন্য লড়াই করব, তারপরে কি আমাদের 36-এ বিয়ে করবো, এখন তো আবার সরকারি চাকরি ছাড়া বিয়ে দিতে চায় না। যদিও প্রভাবটা কমে যাবে যদি দুর্নীতিটা কমে যায়, সরকারি চাকরি কিন্তু বেতন বেশি না, সর্বোচ্চ যদি ধরি আমি 80,000 ভালো একটা চাকরি বা 1 লাখ এরকম আর কি। তো আমি বিষয়টা দেখাই যে 35-এর জন্য কিন্তু তারা অনেক আন্দোলন করতেছে যে সরকারি চাকরির সর্বশেষ বয়সসীমা কত হওয়া উচিত, 35। বর্তমানে সেটা আছে কত, 30, কোঠা যাদের তাদের একটু বেশি আছে, মেবি 32 করা আছে তাদেরকে। তারা এখন আন্দোলন করতেছে এই 35টাকে নিয়ে। 35 যদি হয়ে যায় তাহলে বলবো যে আজকের ভিডিওটা করা আমার লস প্রজেক্ট, কারণ এমনিতেই তোমরা অনেক সময় পেয়ে যাচ্ছ সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার জন্য। সো এটা নিয়ে আর কোনো প্যারা নাই। তো আমার মনে হচ্ছে যে তারা হয়তো বা 32 করবে। 35টা এটা অ্যাকচুয়ালি অনেক বেশি হয়ে যায়, অনেক অনেক বেশি। আমরা যারা নব্য গ্রাজুয়েশন করে আমরা বের হবো, তাহলে আমরাও তাদের সাথে লড়াই করবো চাকরির জন্য, যারা 2 বছর 3 বছর ধরে পড়াশোনা করছে। সো এটা একটু ঝামেলা হতে পারে। সর্বোচ্চ আমার মনে হয় যে তারা চাইলে 32টা দিতে পারে। এখন এটা সরকারের উপর ডিসিশনটা নির্ভর করতেছে, তারা এখন কি করে, আমাদের জন্য যেটা ভালো হবে ইনশাল্লাহ তারা সেটাই করবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা। প্রথমত যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে রয়েছে, সেকেন্ড টাইম দেওয়ার সিদ্ধান্ত নিচ্ছ আর কি, সেকেন্ড টাইম দাও, অবশ্যই চাকরির বয়স নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না ভাই। যারা পাবলিক ইউনিভার্সিটিতে আছে তারা অনেক বেশি ট্যালেন্টেড। পাবলিক ইউনিভার্সিটি থেকে তারা কি করে, এক ইয়ার লস দিয়ে আবার পরীক্ষা দেয় ভালো একটা সাবজেক্টের জন্য। তোমরা জানো এবার কিন্তু অনেক পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরাও পরীক্ষা দেবে, এটা অ্যাকচুয়ালি প্রত্যেক বছরই দেয়, তারা জাস্ট ভালো সাবজেক্টের জন্য। তারা অবশ্যই জানে এই বিষয়গুলো, তো তারা পরীক্ষা দিচ্ছে, তুমি ন্যাশনাল থেকে কিসের জন্য পরীক্ষা দেবে না? আবার এই মনে করো না যে ন্যাশনালকে ছোট করলাম, ব্যাপারটা কিন্তু এরকম না। তো দেখো, তারপর যারা প্রাইভেট ইউনিভার্সিটিতে রয়েছে তারাও কি করতে পারে, পরীক্ষাটা দিতে পারে। আমার মনে হয় যে পরীক্ষা দেওয়া উচিত, ভালো একটা সাবজেক্ট পেলে অবশ্যই পাবলিক ইউনিভার্সিটিতে পড়া উচিত। এখানে তুমি অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আর এত ধরনের মানুষের সাথে তোমার এত ধরনের মানুষের সাথে মিল হবে মানে বোঝাতে পারবো না। এখানে সব ধরনের মানুষ আছে, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন ব্যক্তি রয়েছে, আবার একেবারে নাস্তিক এমনও রয়েছে, আবার মানে কোন রকম ধর্ম পালন করে এমনও ব্যক্তি রয়েছে, বামপন্থী রয়েছে, ডানপন্থী রয়েছে, মানে মানে কি আর বলি তোমাকে, সব ধরনের মানুষের সাথে তোমার মিল হয়ে যাবে। এমন এমন শিক্ষা পাবা তুমি পাবলিক ইউনিভার্সিটিতে এসে, যেগুলো তুমি অন্য জায়গায় অ্যাকচুয়ালি পাবা না। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আরেকটা বিষয়, এটা সেশন জটের যে ব্যাপারটা, এটা তোমার খেয়াল রাখতে হবে যখন তুমি পাবলিক ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েস দিবা। সেশন জট আছে সিনিয়র ভাইদের থেকে শুনে এমন সাবজেক্টে সাবজেক্ট চয়েস দিও না, এটা সেই সময়ের কথা। আর একটা সেশন জট নিয়ে আমি যেটা আলোচনা করলাম সেটা হলো ন্যাশনাল। ন্যাশনাল তোমার এমনিতে সেশন জট 4 বছরের অনার্স তোমার অবশ্যই অবশ্যই 6 বছর লাগবে, এটা লাগবে ভাই, এটা মাস্ট। 4 বছরে কমপ্লিট করতে পারবে না তারা, এখন তো আরো বেশি দেরি হবে। সো তুমি যদি সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, জবের চিন্তা করো, তোমার কোনো চিন্তা করার দরকার নেই। এখানে তোমার করতে 6 বছর লাগবে, আর এখানে তোমার অনার্স কমপ্লিট করতে মাত্র 5 বছর লাগবে। আর এই 32-35-এ যে আন্দোলনটা হচ্ছে, আমরা আশা রাখি যে হয়তোবা 32 করবে, আর 35 করলে তো আর কিছু বলাই লাগতেছে না। চাকরির পরীক্ষার সময় তোমার দীর্ঘ আর কোনো টেনশন করা লাগতেছে না। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করিও, অ্যান্সার দিয়ে দেওয়া হবে। তো আমি তোমাদেরকে একটু হেল্প করতে চাই অ্যাডমিশন প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে। দেখো এখানে 10টা বেসিক ক্লাস রয়েছে। এই বেসিক ক্লাস করার মাধ্যমে তোমার ইংরেজির যে ভিত সেটা সুন্দর করে গড়ে উঠবে একেবারে। এখানে মোট 10টা ক্লাস রয়েছে, parts of speech, noun, pronoun, verb, tense, voice change, মানে একেবারে বেসিক যে ক্লাসগুলো, এই ক্লাস করার মাধ্যমে তুমি 5 থেকে 6টা কোশ্চেন কমন পেয়ে যাবা। এবং এই ক্লাসগুলো করে তোমার যে কোনো একটা বই থেকে ভালোভাবে যদি প্র্যাকটিস করো তাহলে তোমার অ্যাডমিশনের ইংলিশে তোমার 50% কমপ্লিট হয়ে যাবে। এগুলোই তো সব ভাই, এগুলো দিয়েই তো সবকিছু। আশা করি বিষয়টা তুমি বুঝতে পেরেছো। তারপর দেখো তোমরা ইতিমধ্যে কিন্তু জানো আমাদের 3টা ব্যাচ লঞ্চ হয়েছে, যেগুলো 10 সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হয়ে যাবে। DU foundation 1, second time foundation 2, এই দুইটা ব্যাচ 2025 সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত চলতে থাকবে। যখন যে ইউনিভার্সিটির পরীক্ষা হবে সেই ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী ক্লাস নেওয়া হবে, পরীক্ষা নেওয়া হবে। তারপরে আরেকটা রয়েছে, সেটা হলো BUP FASS FSSS unit. যারা জাস্ট এটাতে প্রিপারেশন নিতে চাচ্ছ তাহলে অর্থাৎ বিইউপিতে যারা জাস্ট প্রিপারেশন নিতে চাচ্ছ তারা এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। যেখানে যে প্রবলেমটা থাকে সেটা সলভ করে দেওয়া হবে। প্রথমে আমরা বাংলা ক্লাস নেবো, তারপরে আবার ইংলিশে ক্লাস নেবো, কোনো সমস্যা নাই। তারপরে দেখো আমরা কিন্তু গুগল ম্যাট প্রিমিয়াম অ্যাপের মাধ্যমে ক্লাস নেই, যেখানে তুমি ডিরেক্ট আনমিউট করে কোশ্চেন করতে পারবা। এখানে যদি তোমার কোশ্চেন থেকে থাকে আমার বোঝানোর মধ্যে আর কি, তাহলে তোমাকে কি করতে হবে, কমেন্ট করতে পারো। এখানে তুমি আনমিউট করে ডিরেক্ট কোশ্চেন করতে পারবা। আর প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, কোনো কারণে যদি তোমার ক্লাসটা মিস হয়ে যায় পরবর্তীতে কিন্তু এই ক্লাসটা তুমি করতে পারবা, কোনো সমস্যা নেই। তো তোমার সিটটা কনফার্ম করার জন্য জাস্ট এই যে বিকাশ নগদ রকেটে সেন্ড মানি বা ক্যাশ ইন করে তুমি জাস্ট জয়েন হয়ে যেতে পারো। আরো তোমার যদি মনে হয় যে আমি ডিটেলস আরো কিছু জানতে চাই এই সম্পর্কে, তাহলে এটাই হলো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে জাস্ট নক দাও, তোমাকে এই সম্পর্কে আরো ডিটেলস জানিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। তো আমি যদি আমাদের টিমমেট সম্পর্কে একটু বলি, আমাদের টিমমেটটা অনেক স্ট্রং। আবির মাহমুদ রয়েছে, তারপরে তাসলিমা আপু রয়েছে, পৃথা আপু রয়েছে, দিনা আপু রয়েছে, তিনজন কিন্তু তিন ইউনিভার্সিটি থেকে। তো ইউনিভার্সিটি সম্পর্কে জানার ইচ্ছা থাকলে তুমি নক দিতে পারো আপুদেরকে। আর আমাদের কাছে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে তোমার দিনরাত 24 ঘন্টা তুমি কি করতে পারো, এনাদের কাছ থেকে যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারো। দেখো তোমার যদি একটা কনফিউশন কোশ্চেন থেকে থাকে যে ভাই আমি এই বিষয়টা বুঝতে পারতেছি না, এটা তুমি নিজে সলভ করতে যাও, তাহলে কিন্তু তোমার ভাই অনেক টাইম ওয়েস্ট হয়ে যাবে। আর আমরা কিন্তু এই যে পর্যায়টা, এটা কিন্তু আমরা পার করে আসছি, বুঝতে পারছো? সো আমরা কিন্তু বিষয়টা সহজেই বুঝতে পারি যে অ্যাকচুয়ালি সমস্যা হওয়ার মতো জায়গা কোনটা, বা নিজেও অনেক প্র্যাকটিস করছি এটার উপর, একটা সমস্যা হলে অনেক টাইম ওয়েস্ট হয় এটার উপর। বাট তুমি জাস্ট আমাদেরকে কি করবা, নক দিবা, তোমার টাইম ওয়েস্ট করার কোনো দরকার নেই, আমরা তোমাকে সেটা সলভ করে দিব। তারপরে আমি রয়েছে এখানে, তারপরে আবির, আর বাকি তিনজন মেয়ে রয়েছে এখানে। আচ্ছা, তারপরে তুমি কিসের জন্য আমাদের কাছে ভর্তি হবা, আমাদের সাকসেস লিস্টটা দেখে নিতে পারো। আমাদের ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে যাবতীয় সকল ইউনিভার্সিটিতে প্রায় 300 জন প্লাস, 10 জনের মতো হবে, পরে দুইজন মেবি বলছিল, 308 জন প্লাস আমাদের স্টুডেন্ট চান্স পেয়েছে। এবার ইনশাল্লাহ আমরা সেমিনার করব, তোমরা দেখতে পারবা। তো সাকসেস লিস্টটা এখান থেকে দেখে নিতে পারো, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, কোনো প্রবলেম নেই। তারপর দেখো, তুমি যদি রেগুলার সাজেশনমূলক বিভিন্ন ধরনের ভিডিও পেতে চাও, তারপরে ফ্রি ক্লাস পেতে চাও, এই জন্য তুমি আমাদের ফ্রি ব্যাচে জয়েন হয়ে যেতে পারো। আমরা কিন্তু আবির মাহমুদ যে পেজটা রয়েছে সেখানে কিন্তু রেগুলার ফ্রি ক্লাস নেওয়া হচ্ছে। প্রত্যেকটা টপিক্সের উপর আমরা এমসিকিউ প্র্যাকটিস করতেছি, এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা টপিক্সের উপর এমসিকিউ প্র্যাকটিস। আর ইউনিভার্সিটি অ্যাডমিশনের ক্ষেত্রে আমি মনে করি তুমি যতটা পড়তেছো তার চেয়ে বেশি হইলো এমসিকিউ প্র্যাকটিস করা, যে তুমি কি পারতেছো কিনা, এটা অনেক বেশি জরুরি। আচ্ছা, তারপর মোটামুটি আমাদের এই পর্যন্ত আলোচনা ছিল। আমরা মেইনলি আজকে জব এজ যেটা সেটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা আলোচনা করতেছিলাম। জব এজের যে ব্যাপারটা, এটা তোমার কোনো টেনশন করা লাগতেছে না। সেকেন্ড টাইম তুমি ভর্তি পরীক্ষা দাও, দিয়ে চান্স পাও, কোনো সমস্যা নাই, চাকরির ক্ষেত্রে তোমার কোনো ঝামেলা হবে না। আর যদি 35 করে ফেলে তাহলে তার কোনো টেনশনই নাই। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো যারা সেকেন্ড টাইম প্রিপারেশন নিয়েছো, সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে চাচ্ছ আর কি, প্রিপারেশনটা নেওয়া শুরু করে দাও। জবের ক্ষেত্রে বা অন্যান্য কোনো দিকে তোমার নজর দেওয়ার দরকার নেই, জাস্ট তোমার লক্ষ্য কি পাবলিক ইউনিভার্সিটিতে আমি চান্স পাবো, ইনশাল্লাহ চান্স পাবা তুমি। তো এই পর্যন্তই মেইনলি আজকে আলোচনা ছিল। আমি তোমাদের সাথে ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।